সুপ্রিয় Narayanganj বাসী, আসসালামু আলাইকুম। আমি ঘুরতে আসছিলাম টানবাজার সংলগ্ন লবণের ঘাট যাকে বলে, এই লেক পারে যে Narayanganj পৌরসভা পৌরসভা হতে নির্মিত যে লেকটা আছে, লেকের সামনে দাঁড়িয়ে আছে। তো এখানে ঘুরতে আইসা আমি অনেক অবাক এবং অভিভূত, অনেক খুশি হয়েছিলাম প্রথম পর্যায়ে। আপনাদের কিছু কিছু দৃশ্য দেখাবো। হুম, এই যে দেখেন আমাদের শীতলক্ষা, যে আপনারা ঘুরে ঘুরতে আসতে পারেন।
দেখবো না ঠাউর না দেখবো
খুব সুন্দর, খুব সুন্দর দৃশ্য। হুম, খুব সুন্দর দৃশ্য। নদী, হঠাৎ করে আমার লক্ষ্য হলো নদীর দিক, দেখলাম যে প্রচুর পরিমাণে মাছ, প্রচুর পরিমাণে মাছ, অকল্পনীয় মাছ। আমি দেখে তো অনেক খুশি, ভাবলাম হঠাৎ করে এত নদীতে এত মাছ। পরে লক্ষ্য করে লক্ষ্য করে দেখলাম এটা মূলত মাছ না, এটা মাছের মতো, এটা হচ্ছে সাকার ফিশ। সাকার ফিশ আমরা সাধারণত এটাকে রাক্ষসী ফিশ, রাক্ষসী মাছ বলি। রাক্ষসী মাছ যেখানে থাকবে সেখানে অন্যান্য মাছ যত পোনা আছে সব খেয়ে ফেলে, এবং এটা খুব দ্রুত গতিতে এই বংশ বিস্তার করে। সাকার ফিশ যে কোনো পরিস্থিতিতে তাকে মানিয়ে নিতে পারে। দেখেন সাকার ফিশ, এত সাকার ফিশ, নদীতে মাছ আর মাছ, সাকার ফিশ আর সাকার ফিশ। এমনিতেও এমনিতেও নদীতে মাছ নেই বললেই চলে, তার মধ্যে যা যেটুকু ছিল তাও যদি সাকার ফিশের কারণে নষ্ট হয়ে যায়, ভবিষ্যৎ প্রজন্ম প্রজন্ম এই মাছ নদীর থেকে যে মাছ পেয়ে থাকে তা পাবে কিনা সন্দিহান, তা পাবে কিনা সন্দিহান। পরিশেষে আমার একটাই কথা, যারা নদী এবং মাছের সাথে সম্পর্কিত ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, এদের সবিনয় তাদের দৃষ্টি আকর্ষণ করতেছে। তারা যদি এখনই দ্রুত গতিতে কোনো যে কোনো পদক্ষেপ না নেয় সাকার ফিশ মাছের বিরুদ্ধে, তাহলে খুব অতি দ্রুত গতিতে আমাদের এই যে দেশীয় মাছ, নদীর মাছ এগুলি হারিয়ে ফেলব এবং ভবিষ্যতে নদীর মাছ আমরা খেতে পারবো কিনা সন্দিহান। তাই Narayanganj বাসী এবং Narayanganj Narayanganj এর যারা প্রশাসনিক এবং নদীর সাথে জড়িত, মাছের সাথে জড়িত, এরা যদি দ্রুত গতিতে সাকার মাছ থেকে সাকার সাকার মাছ নষ্ট করার জন্য যা প্রয়োজনীয় যে পদক্ষেপ নেওয়া দরকার, যে পদক্ষেপ নেন, আমার মনে হয় Narayanganj বাসী এবং সারা বাংলাদেশ জনগণই তার সুফল ভোগ করবে। নয়তো অচিরেই অচিরেই নদীর মাছ হারিয়ে ফেলবো। দেখেন, অবাক হয়ে যাবেন, এত সাকার ফিশ, মাছ আর মাছ, সাকার ফিশ আর সাকার ফিশ। যাক, এটা আমার তুলে ধরা নিজের বিবেকবান মানুষ হিসাবে তুলে ধরা দরকার বলে মনে মনে করলাম, তাই তুলে ধরলাম। বাদ বাকিটা আপনাদের, আমার আর কিছু বলার নাই। যাক, আমি আপনাদের দৃশ্য দেখাচ্ছি, নদীর দৃশ্য। দেখেন, অনেক সুন্দর দৃশ্য। এটাকে Narayanganj লবণের ঘাট বলে, যাহা নিতাইগঞ্জ এবং টানবাজার সংলগ্ন। হুম, অনেক সুন্দর দৃশ্য। উপরের দৃশ্য দেখেন, খুব সুন্দর দৃশ্য। জি, তো সুপ্রিয় Narayanganj বাসী, আপনারা ভালো থাকেন। আর সাকার ফিশ সম্পর্কিত যে সমস্ত কথা বললাম, যারা এর সাথে জড়িত অবশ্য অবশ্যই চেষ্টা করবেন যেন এটা দ্রুত দ্রুত গতিতে কোনো পদক্ষেপ নেওয়া হয়। জি, আসসালামু আলাইকুম।